আমরা আর পশ্চিমবাংলার মানুষ আর মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে পারছি না। ওনাকে অবিলম্বে নবান্ন চোদ্দ তলা থেকে চুলের মুঠি ওনাকে কালীঘাটে বসাবার জন্য আমরা এসে আমাদের বেল নিতে হচ্ছে। এটাই মমতা বন্দ্যোপাধ্যায় কিচ্ছু করছে না। মমতা বন্দ্যোপাধ্যায় কোনগুলো করছে, চাকরি চুরির জন্য করছে, ধর্ষণ কারিগর এগিয়ে যাওয়া করছেন, এই বালি এগিয়ে বাংলা, খুন যারা মার্ডার করছে তাদের জন্য অনেক কিছু করছে। পাড়ায় পাড়ায় সমাধান নয়, পাড়ায় পাড়ায় এই পশ্চিমবাংলার আম জনতা আওয়াজ তুলবে, ঢেউয়ের মতো তুলবে যে পাড়ায় পাড়ায় চোর চোর মুক্ত বিধানসভায়, পাড়ায় পাড়ায় বুথ মুক্ত বিধানসভা।
মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেছেন যে আমি না চাইলে, উনি যদি না চান ওনার গদি থেকে কেউ সরাতে পারবে না।
মমতা তাহলে মমতা বুঝতে পারছেন না। আর আমিও এই এই ইয়েকে বলতে, এই মিডিয়াকে বলতে চাই, তাহলে সামান্য মিশি মিশি একটা কোণের ভাঙড়ের মা বোনেরা বরকা পোড়ারা বেরিয়েছে, আপনি তো ভয়ে কাঁদরাচ্ছেন। এই অপদার্থ মুখ্যমন্ত্রী, এই বেহা মুখ্যমন্ত্রী, এই দোকান কাটা মুখ্যমন্ত্রী, এই নির্লজ্জা মুখ্যমন্ত্রী, এই কাল লাগিনি সাপ, এই অপদার্থকে যতক্ষণ না টেনে হিঁচড়ে ততক্ষণ না নামাবো ততক্ষণ আমরা শান্ত হবো না। মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছে, আকাশ ঘিরে মেঘ করেছে, পার্থ গেল জেলে আর কেষ্ট গেল জল আনিতে তিহার নদীর ঘাটে।
বলছি দিদি, আপনি আজকে কোর্টে, হাইকোর্টে এসেছেন বেল নেওয়ার জন্য, কিসের জন্য আপনার বেল নিতে হচ্ছে? কিসের কিসের কিসের?
পশ্চিমবাংলা যতদিন এই থার্ড ক্লাস অযোগ্য মহিলা থাকবে ততদিন তো পশ্চিমবাংলার মানুষের হ্যারেস্ট হতে হবে, ততদিন পশ্চিমবাংলার মানুষ কেউ সুরক্ষিত পাবে না। পশ্চিমবাংলার মানুষ, পশ্চিমবাংলার আমজনতা, পশ্চিমবাংলার সাধারণ মানুষ, পশ্চিমবাংলার কৃষক বন্ধু, পশ্চিমবাংলার ছোট তলা কেউ সুরক্ষিত পাবে না। কারণ পিসি আর ভাইপো এরা খালি সে নবান্ন চোদ্দতলা বসে আর এর বড় বড় কথা দুশো কোটি টাকা ফ্ল্যাটের ওপর বসে আছে আর সাড়ে সাত লাখ ভোটে দিচ্ছে। তাই এই যে আমি বেল নিতে এসেছি, আমি বিচার চাই চেয়েছিলাম অভয়া আমার ডাক্তার দিদি, আমার তিলোত্তমা দিদি, আমার মমিতা দিদির জন্য এসেছিলাম, তাবান্নার জন্য এসেছিলাম, আনিস খানের জন্য এসেছিলাম, শাইনাজ মোল্লার জন্য এসেছিলাম, মন্দিরবাগ থানা অন্তর্গত আবু সিদ্দিক হালদার জন্য আমি ওনার জন্য, কামদুনির জন্য, বকটুইর জন্য, হাঁসখালির জন্য, সন্দেশখালির জন্য। কারণ আমরা পশ্চিমবাংলার মানুষ আর মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে পারছি না। ওনাকে অবিলম্বে নবান্ন চোদ্দ তলা থেকে চুলের মুঠি ওনাকে কালীঘাটে বসাবার জন্য আমরা এসে আমাদের বেল নিতে হচ্ছে। এটাই আমাদের কেস করে দিয়েছে।
কেন কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন সহ্য করতে পারছেন না? মমতা বন্দ্যোপাধ্যায় তো অনেক কিছু করছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় কিচ্ছু করছে না। মমতা বন্দ্যোপাধ্যায় কোনগুলো করছে, চাকরি চুরির জন্য করছে, ধর্ষণ কারিগর এগিয়ে যাওয়া করছেন, এই বালি এগিয়ে বাংলা, খুন, যারা মার্ডার করছে তাদের জন্য অনেক কিছু করছে, সাধারণ জনগণের জন্য কিচ্ছু করছেন না। সাধারণ জনগণের নিয়ে উনি
কেন পাড়ায় পাড়ায় সমাধানের গাড়ি ঘুরে বেড়াচ্ছে?
পাড়ায় পাড়ায় সমাধান নয়, পাড়ায় পাড়ায় এই পশ্চিমবাংলার আম জনতা আওয়াজ তুলবে, ঢেউয়ের মতো তুলবে যে পাড়ায় পাড়ায় চোর চোর মুক্ত বিধানসভায়, পাড়ায় পাড়ায় বুথ মুক্ত বিধানসভা, এদের ঝাঁটা দিয়ে ঝাঁটিয়ে বিদায় করবে এই পশ্চিমবাংলার আম জনতা। উনি সমাধান কি? আর আপনারাও দেখতে পাবে।
আপনি তো বলছেন তাড়াবে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেছেন যে আমি না চাইলে, উনি যদি না চান ওনার গদি থেকে কেউ সরাতে পারবে না।
মমতা, তাহলে মমতা বুঝতে পারছেন না। আমিও এই এই ইয়েকে বলতে, এই মিডিয়াকে বলতে চাই, তাহলে সামান্য মিশি মিশি একটা কোণের ভাঙড়ের মা বোনেরা বরকা পোড়ারা বেরিয়েছে, আপনি তো ভয়ে কাতরাচ্ছেন। যেমন নওশাদ সিদ্দিক বেরিয়েছেন, একটা একটা আইএসএফ এর বিধায়ক, আপনি ভয়ে ভয় পাচ্ছেন। আর একজন বিজেপির সংখ্যালঘু মোর্চার একজন রাজ্যের নেত্রী বেরিয়েছে, আপনি তো ভয় পাচ্ছেন। সেই জন্য এদেরকে জেলে দিচ্ছেন, এদের মারছেন, এদের নোটিশ ধরিয়ে দিচ্ছে, আপনি ভয় পাচ্ছেন। আপনি কি না পাবেন, আপনাকে আমরা না যেমনই তুলেছি আর তেমনই আপনাকে আমরা তেমনিও নামিয়ে ছাড়বো। এই অপদার্থ মুখ্যমন্ত্রী, এই বেহা মুখ্যমন্ত্রী, এই দোকান কাটা মুখ্যমন্ত্রী, এই নির্লজ্জা মুখ্যমন্ত্রী, এই কাল লাগিনি সাপ, এই অপদার্থকে যতক্ষণ না টেনে হিঁচড়ে ততক্ষণ নামাবো ততক্ষণ আমরা শান্ত হবো না। মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছে। আর আমরা দেখলাম শওকত মোল্লা কি বলছেন মিটিংয়ে, বলছে প্রশাসনকে বলছে এফআইআর করো, ওদেরকে অ্যারেস্ট করো। আরে শওকত মোল্লা, আমি তোকে বলতে চাই, তোমাকে বলতে চাই, তুই বলতো আমারও ঘৃণা লাগতেছে, কারণ তুমি অযোগ্য বলে আমরা অযোগ্য নয়। তোমাকে বলতে চাই শয়তান মোল্লা, তোমাকে বলতে চাই যে ভাঁড়ের মা বোনেদের গায়ে হাত দিলে আপনি ওই পূর্ব ক্যানিং বিধানসভাতে আপনাকে ঝাঁটা দিয়ে ঝাঁটিয়ে ঝাঁটিয়ে বিদায় করবো। আমি রেবেকা মোল্লা বলছি, হাইকোর্ট থেকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাচ্ছি, কারণ আপনি বলেছিলেন যে তোমরা না থাকলে আমাদের কুকুরে চাটতে না, তাই তৃণমূলের দলটা তো কুকুর, বিড়াল, হাঁস, মুরগি, গরু, ছাগল। কেন কেষ্ট বাঘ আকাশ ঘিরে মেঘ করেছে, আকাশ ঘিরে মেঘ করেছে, পার্থ গেল জেলে আর কেষ্ট গেল জল আনিতে তিহার নদীর ঘাটে। তিহার নদীর কালো জল হরেক রকম ফুল, আর মানুষ কিন্তু তুলে নিচ্ছেন এবার পদ্মফুল। কেষ্ট বাঘ জেলে গেছে গরু ছাগলকে। এই নয়না ব্যানার্জি কিছুদিন আগে বলতেছিল ছাগলের দাড়ি রবীন্দ্রনাথের, যেমন ইয়ে আমাদের ফিরহাদ বাবু বলছে গরুর দাড়ি, তাহলে আমি সেই ফিরহাদ বাবুকেও বলতে চাই, বেঈমান বাবুকেও বলতে চাই, তাহলে আপনার বাবার যদি দাড়িটা থাকে তাহলে ওটা কিসের দাড়ি? আপনার আমার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়িটা কিসের দাড়ি? তুমি ধর্মকে অস্বীকার করছো, ভোট তোমার ব্যক্তিগত ব্যাপার। আমরা কিছুদিন আগে দেখলাম জগন্নাথ মন্দির, রাম মন্দির করেছিল দশদা নরেন্দ্র মোদী, সব দেশপ্রেমিক সবার জন্য তো ভালো করেছিলেন। আর উনি জনগণের ট্যাক্সের টাকা, এখানে হাইকোর্টে যারা ভিখারি তারাও ট্যাক্সে তারাও ট্যাক্স দেয়, সেই ট্যাক্সের টাকা নবান্ন চোদ্দ তলায় বসে নয় ছয় করলো। আর কি করলে জানেন? সেই টাকাগুলো নিয়ে জগন্নাথ মন্দির তৈরি করলো। জগন্নাথ মন্দিরের মাথায় বাস বসার ওই বাসটা মমতা বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিম, শওকত মোল্লা, গিয়াস মোল্লা, হুমায়ুন কবিরকে পড়বে। কারণ ওই হিন্দু ভাইদের প্রসাদটা নিয়ে প্রতিটা সংখ্যালঘুর খাইয়েছে। আরে তুমি নাই সংখ্যালঘু নাই গুরু, আরে না কুম দিন কুম ওয়ালিয়া দিন ধার ধর্ম তার কাছে ভালো, এ তুমি এ ধর্ম না ওর কাছে। আমরা আমরা ইতিহাসে পড়েছিলাম ক্লাস নাইনে, যে দ্বিতীয় পানিপথের যুদ্ধ যখন পড়েছিলাম, যে টোটা কাটতে পারতো না দাঁত থেকে, তাতে কাটলে হিন্দু ধর্মটাও নষ্ট হয়ে যেত এবং মুসলিমের ধর্মটা নষ্ট। কেন চর্বি থাকে, চর্বি মানে আমরা জানতাম এই টোটাটা যেটা ওই নারী বুড়ি দিয়ে শুয়ারের এবং এবং গরুর চর্বিটা নিয়ে ভুঁড়িটা নিয়ে টোটা করতো, সেই টোটা দাঁত দেখায় অকাল ধর্মটার কথা তাই করলো ফিরহাদ বাবু আর মমতা বন্দ্যোপাধ্যায়। এরা দুজন কোন ধর্মী আমরাও জানি না এই পশ্চিমবাংলার আম জনতা, সাধারণ জনতা।